স্কুলের মাস্টার, তার স্ত্রী, এই মহিলা 1000 কোটি টাকার মালিক। এটা প্রাইমারি স্কুলের শিক্ষিকা। তার হানিফের যদি আপন বোন হতো মেনে নিতাম, চাচাতো বোনের চাচাতো বোনের চাচাতো বোনের ভাবি, এই যদি হয় অবস্থা, তাহলে আপন বোনের কি আছে? লক্ষ্মীপুরবাসী, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কাজ করে খায়, নবীজি বলেন আল কাসিবু হাবিবুল্লাহ, এরা কিন্তু সাধারণ মানুষ না, এরা আমার আল্লাহর বন্ধু। এই জন্য আজকে থেকে আমাদেরকে কাজে হাত দেওয়া লাগবে, আমরা কাজ করতে চাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি মানুষকে বানিয়েছি কষ্ট সহ্য করার জন্য। এই দেশে যে সম্পদগুলো ছিল পাচার যদি না হতো, যত জায়গা আছে, আর চীন, তুরস্ক, পাকিস্তান, অন্যান্য দেশ যেভাবে আসতেছে, সৌদি আরব সহ, এই দেশে এখন যত খরচ করতে চাচ্ছে তারা, সত্যিই যদি টাকাগুলো পাচার না হতো, প্রতি বছরে 42,000 কোটি টাকা শুধু পাচার হয়েছে। এই 15.5 বছর আপনি হিসাব করে দেখেন। সেদিন যাচ্ছিলাম মৌলভীবাজারে, হেলিকপ্টারের পাইলট আমারে বলছিল, এই যাওয়ার সময় যাচ্ছিলাম এই ব্রাহ্মণবাড়িয়ার উপর দিয়ে, একেবারে নিচ দিয়ে যাচ্ছিল। উনি আমারে বলছে, হুজুর এই যে সমস্ত জায়গাগুলোতে প্রতিষ্ঠান হয়েছিল অর্ধেক আর বাকি করে নাই, শয়তানরা টাকা সব পাঠিয়েছে বাইরের দেশে, কারণ ওদেরকে তো আমি বয়ে নিয়ে বেড়াতাম। এরা যদি ওই টাকাগুলো পাচার না করে বাংলাদেশে কর্মসংস্থান তৈরি করে দিত, 36 লাখ যুবক এখন বেকার। বন্ধ করে দেন। 36 লাখ যুবক এখন বেকার। এই মানুষগুলোর সম্মানজনক একটা কর্মসংস্থান তৈরি হতো। এই দেশের মানুষ বাইরে যে পায়খানা সাফ করে, রাস্তা ঝাড়ু দেয়, হোটেলে রুটি বানায়, পানি টেনে দেয়, আমি নিজে দেখেছি। অথচ এই মানুষগুলো কিন্তু 36 লাখ যুবকের কর্মসংস্থান যদি হয়ে যেত, এদের দ্বারা আরো 3-4টা মানুষ চলতে পারত। আমি যদি পরিবারের কর্তা হই, আমি যদি কোনো কাজ পেয়ে যেতাম, বলেন তো আমি 2-3টা মানুষ চালাতে পারতাম। কথা বলেন না কেন? কিন্তু শয়তানরা সে সুযোগ নষ্ট করে দিয়েছে, হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, এ দেশটা এত ঋণের বোঝা দিয়েছে। এখন কেউ জন্ম নিলে সে 1,10,000 টাকা তার মাথার উপরে ঋণ। কত? এখন যদি কেউ জন্মায় আজকে, তার মাথার উপরে ঋণ 1,10,000। আর বলে আমরা উন্নয়নের মহাসড়কে চলছিলাম। কিসের মহাসড়ক? দুর্নীতির মহাসড়ক তৈরি করেছিল।
ধ্বংস করে দিলেছে সব বিভাগ। বিচার ব্যবস্থার দিকে তাকান, আমি তো নিজে ভিকটিম। 3টা বছর আমার মামলা কতবার তুলেছে, জামিন দেয়নি। আবার বলে বিচার ব্যবস্থা স্বাধীন। পুরোটা মিথ্যার বানোয়াট। এই মিথ্যা কথার উপরে হাসিনা টিকেছিল। আমার আল্লাহ মনে হয় ওরে সবচাইতে বেশি ধরেছে আয়না ঘরের কারণে। কি যে মানবতার সাথে মহাকৌতুক এটা, আর কত বড় মারাত্মক আয়না ঘর নাম শুনলে, আমি তো নিজে 10 দিন ছিলাম, আমি জানি, আমি তাও মিনিটায় ছিলাম, বিগটায় যারা ছিল বড়টা, এটাতে কত বড় ভয়ঙ্কর। এটা একটা চেয়ার দেখতে পান এখন ইন্টারনেটে, ওই চেয়ার হচ্ছে শর্ট দেওয়া, এভাবে লাফায়। আর আমি যে চেয়ারে গিয়েছিলাম ওই চেয়ার ঘোরে, আপনার হাত আর পা ক্লিপ দিয়ে এটে দেয়, গলার সাথে একটা ফিতা লাগিয়ে দেয়, একবার সুইচ টিপ দেবে, এক টিপে 1 মিনিটে 120 বার ঘুরবে। সেকেন্ডে কয়বার বলেন বলুন? সেকেন্ডে দুইবার, 1 মিনিটে 120 বার। ওখানে আবার সুইচ ঠিক করা আছে, কোন সুইচে কতবার ঘোরে। প্রথমে হালকা হালকা দেয়, এরপরে দিতে দিতে সর্বশেষ যেটা 1 মিনিটে 120 বার। 1 মিনিট পরে মনে হবে আমি 4-5টা দুনিয়া দেখতে পাচ্ছি। এই যে হাতের সাথে আর পায়ের সাথে সেট করা মেশিন আছে, একেবারে আঙ্গুলের সাথে এমন ভাবে সেট করা, পায়ের সাথে হাতের সাথে, শুধুমাত্র এসে এরকম টিপ মারবে, এক টিপে হাতের এই নখগুলো খুলে চলে আসবে। নখ খুলে আসলে যেহেতু রক্ত বের হয় ফিনকি দিয়ে, আপনি তখন দেখবেন ওরা ওই নখের উপরে লবণ ছিটিয়ে দেবে। এখানে এত নড়াচড়া কেন? তাড়াতাড়ি বসেন। বলে তো শুনতে যদি এরকম লাগে, অথচ আমি ফেস করে আসলাম, কত ভয়ঙ্কর ছিল জায়গাটা। এই পাশের জেলা নোয়াখালী না, ওখানকার এক আলেম আমার সাথে ছিল, উনি আমারে বলছিল, হামজা ভাই আপনার সাথে কি করেছে আমি জানি না, তবে আমার এই পায়ের ভেতর দিয়ে হাত লাগিয়েছে এইভাবে, এর সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া আছে খাঁচা, ওই লোহার রডের সাথে হাত চেন দিয়ে আটকিয়ে দিয়েছে। আরে ভাই, 2 দিন 5 দিন 7 দিন না, বছরের পরে বছর একটা মানুষ এভাবে বাঁধা থাকে। মাত্র 1.5-2 মিনিট সময় দেয় টয়লেট করার জন্য। সকালবেলা কয়টা পচা ছোলা দিয়ে যেত, দুপুরবেলা এক মুঠ ভাত দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। কত মানুষকে আমরা দেখতাম, কেউ কেউ লিখে রাখতো দেওয়ালে এই আঙ্গুলের খোসা খোসা দিয়ে এত বড় বড় নখ হয়ে যায়, ভাঙ্গা ভাঙ্গা অক্ষরে লিখে রাখতো, ভাই কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটাই জানাবেন যে আমি অমুক আজও বেঁচে আছি।
আরো বলে যে আমি কি করেছি, আমার পালানো লাগলো। কি করেছেন আপনি টের পাচ্ছেন না? আপনারা যদি এরকম 13 বছর 14 বছর আয়না ঘরে রেখে দেওয়া যেত, তখন আমার স্বাদ মিটত। বলে কি করেছি? যারা এখনো পর্যন্ত জালেমের পক্ষে স্ট্যাটাস দেয় ওদের জন্মে ঠিক নেই। ওই শয়তানের বাবারে যদি আয়না ঘরে আটক করে রাখা যেত, ও টের পেত কি হচ্ছে। কি করেছিলাম আমি আমার নিজেরটাই বলছি, কেন 3টা বছর আমার জীবন থেকে কেড়ে নিলেন? কি জবাব দেবেন আপনি বলেন? কি গুরুতর অপরাধ এমন করেছিলাম যে আমার ফাঁসির কন্ডেম সেলের ভেতরে 24 ঘন্টা তালা লাগিয়ে রাখা লাগবে? আমি কি মার্ডার মামলার আসামি? ঠুনকো একটা মামলা দিয়ে বছরের পর বছর আপনি আমার মানব অধিকার নষ্ট করেছেন, আমার অধিকার হরণ করেছেন, আর বলে আমি কি করেছি? ওই টুকরো টুকরো করলেও আমার গায়ে ঝাল মেটবে না। আর যে অফিসার গুলো ছিল এগুলো পুরাটা যার সন্তান আর কুলাঙ্গার। কাউন্টার টেরোরিজমের এই মনিরুল, আসাদুজ্জামান, এই চট্টগ্রামের একজন ছিল আতিকুল ইসলাম ভুইয়া, জাহিদ, আব্দুল মান্নান, এরপরে শেখ ইমরান, এটা শুনলাম এখন সাতক্ষীরার এএসপি হয়ে গেছে কয়েকদিন আগে। এই শয়তানগুলো সব এই জালেমার ডান হাত আর বাম হাত ছিল। এতগুলো মানুষ জীবন দিল এই জালেমদেরকে চেয়ারে বসিয়ে রাখার জন্য। কোন জালেম যেন কোন চেয়ারে বাংলাদেশে বসতে না পারে। কথা বলেন। শুধু হাসিনার দোষ একা দিলে না, ওর দোষ একাও না। ও কয়দিন আগে ভিডিও ছেড়েছে, খালি আমার এই মানুষ গালি দেয়, আমি একা দোষ করেছি, আমার বোন যে এত টাকা মেরে খেলো কিছুই বলে না মানুষ। হক কথা হক করে বেরিয়ে চলে আসছে। আর লক্ষ্মীপুরবাসী, আমি যদি নিজে এটা ফেস না করতাম, আল্লাহর কসম আমি বলতাম না। এই 15.5 বছরে হিংসার বশবর্তী হয়ে রাজনৈতিক প্রতিহিংসার কারণে বহু মানুষের জীবন এই মহিলা নষ্ট করে দিয়েছে। এই জন্য এই 15 বছরে ওর হিংসার কারণে যারা জেলখানায় আছে, আমার মনে হয় তাদেরকে ছেড়ে দেওয়া দরকার। এটিএম আজহারুল ইসলাম আজ 13 বছর ছেলে লোকটা শুধু হাসিনার হিংসার কারণে। কারণ আজহার সাহেবের বাড়িও রংপুরের বদরগঞ্জে, হাসিনার শ্বশুর বাড়িও রংপুরের পীরগঞ্জে, পাশাপাশি গ্রামে। মনে হয় ছোটবেলায় ওর স্বামীর সাথে কোনো ঝামেলা হয়েছিল।
তাছাড়া এই লোকটার উপরে এত রাগ হবে কেন? যে সমস্ত মিথ্যা সাক্ষীর কারণে তারা জেলে দিয়েছে, মানুষ এখনো পর্যন্ত সাক্ষীর কথা শুনলে হাসে। পৃথিবীতে আশ্চর্য জিনিস আছে কয়টা জানেন না? কয়টা? 7টা। আর আজহারুল ইসলাম সাহেবের যে সাক্ষী, এটা অষ্টম আশ্চর্য জিনিস। এ সাক্ষী দিয়েছে, বলছে আমি 6 মাইল দূর থেকে দেখেছি। 2 নাম্বার যে সাক্ষী, সে বলছে আমি 3 মাইল দূর থেকে দেখেছি। আর একজন যে আছে সে বলেছে আমি 1.5 মাইল দূর থেকে দেখেছি। ওর চোখের পাওয়ার কি, 6 মাইল দূরে দেখছে যে ধর্ষণ হচ্ছে, এখানে দেখে বলতেছে। আমার মনে হয় ওরে এখন বাংলাদেশে ফের জীবিত করা দরকার ওই সাক্ষীটারে। এগুলো পুরা বানোয়াট মিথ্যা। খালেদা জিয়া বলল না যে জামাত ইসলামের যাদেরকে আপনারা আটক করেছেন সব মিথ্যা আর বানোয়াট। সুতরাং আমরা চাই, ও অবৈধ মন্ত্রী প্রধানমন্ত্রী ছিল, অবৈধ রায় দিয়েছে, সুতরাং ওনার হিংসার বশবর্তী হয়ে কেন মানুষ এই 14-15 বছর জেলে থাকবে? মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষীর কারণে যাদের জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, আমরা চাই অতি তাড়াতাড়ি তাদের মানবিক কারণে মুক্তি দেওয়া হোক। আর কথা বলেন, কথা বলেন। কারা কারা মুক্তি চান নিরপরাধ মানুষদের? লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, এক নম্বরে আমাদের বন্ধু আমি বলেছিলাম আল্লাহ, 2 নম্বরে আমাদের বন্ধু হবে রাসূলুল্লাহ। কে বলেন, বলেন। আপনি আন্দাজে রাসূলুল্লাহ আমাদের বন্ধু বললেই হবে না, 4টা কাজ আপনার জীবনে থাকা লাগবে, তাহলে রাসূল আপনার বন্ধু হবে। কোরআন শরীফে আল্লাহ এরকম 4 জায়গায় আয়াত দিয়েছেন। সূরা বাকারা 129 নম্বর আয়াত, সূরা বাকারা 151 নম্বর আয়াত, সূরা আলে ইমরান 164 নম্বর আয়াত, সূরা জুমা 2 নম্বর আয়াত। 4 জায়গায় একই কথা দিয়েছেন। কেউ যদি রাসূলুল্লাহকে বন্ধু হিসাবে পেতে চায় তারে এই 4টা কাজ করা লাগবে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। কিতাব তেলাওয়াত করা শেখা লাগবে মানুষকে, সে কিতাব তেলাওয়াত করে শোনাবেন। ওয়া ইউযাক্কিহিম, পবিত্র করা লাগবে কোরআনের বিধানের দ্বারা। 56,000 বর্গ মাইলে কোরআনের কোন বিধান চলে?
কি দিয়ে পবিত্র করবেন? রাসূলুল্লাহ পবিত্র করেছিল তার পরিবার, সমাজ, রাষ্ট্র কোরআন দিয়ে। আর আমরা ওই কথাই তো বলতে চাই, তখন আপনি আমাদেরকে বলেন রাজনীতি করেন কেন? আরে ভাই, আমার মনে হয় রাসূলুল্লাহ যদি এখন থাকতো, ওই শয়তান রাসূলুল্লাহকেও বাধা দিত। আমি রসুলের বন্ধু হতে চাই, রাসূলুল্লাহকে বন্ধু বানাতে চাই, এজন্য তো কিতাব তেলাওয়াত করে মানুষকে শোনাই, কোরআন দিয়ে পবিত্র করার জন্য বিধানগুলো সমাজে জারি করতে চাই, কিতাবের শিক্ষা ব্যবস্থা জারি করতে চাই। আপনাদের পাশের জেলা চাঁদপুরের এক মহিলা ফিটনেস বিহীন বিএনপি, লাইসেন্স বিহীন জামাতে গালি দিত। কথা বলে না কেন? এই মহিলা শিক্ষা ব্যবস্থাকে পুরা জাহান্নাম বানিয়ে ফেলেছে। এখানে শিক্ষা ব্যবস্থা বানানো লাগবে আল্লাহর কোরআন দিয়ে। এইটার জন্য যারা কাজ করে এরা রসুলের বন্ধু। আল হিকমা, হিকমতের সাথে কাজ করতে হবে। সামনে হুকমুক করে কিছু করা যাবে না। অনেকে দেখছি মাথা গরম করে অনেক কিছু করে ফেলছেন না, খুব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে কাজ করা লাগবে সামনে। আল্লাহ বলেন এই চারটা গুণ যারা অর্জন করে তারা রাসূলুল্লাহকে বন্ধু হিসাবে পাবে। ওয়াল্লাযীনা আমানু, তিন নম্বরে তোমাদের বন্ধু হচ্ছে ইমানদার। কারা? এখন ইমানদার কারা? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। যারা নামাজ কায়েমের আন্দোলন করে, চাঁদপুরবাসী, লক্ষ্মীপুরবাসী, এই বাংলাদেশে যত মানুষ আছে আপনি অন্যদিকে নেবেন না। বলেন তো নামাজ কামের আন্দোলন করে কারা? যারা করে আপনি তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন, অভিভাবক হিসাবে তাদেরকে দায়িত্ব দেবেন সামনে। যারা নামাজ কায়েম করতে যায়, এই পরিবার, এই সমাজ, এই রাষ্ট্রে যারা নামাজ কায়েম করতে চায় তারা হবে আপনার সামনে অভিভাবক, বন্ধু, দায়িত্বশীল। যদি বলেন না এদেরকে আমি মানি না, তাহলে কোরআনের আয়াত কেটে বাদ দিয়ে দেন। আরে সাক্কিহিম আয়াতুনা যাকাতা, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা লাগবে, আর ওগুলো সব করবে ফেরেশতারা। আরো জোরে বলেন। আরে ভাই, আমরা তো এটাই চাই যে যাকাত রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে। আর ওটা কায়েম করতে হলে ইসলামী রাষ্ট্রের কোনো বিকল্প আছে? আমরা তো 54 বছর দেখলাম ইসলামী রাষ্ট্র দেশটা ছিল না, এই জন্য যাকাত কেউ সরকারি ভাবে তোলে নাই। সত্যি যদি এদেশে ইসলাম কায়েম হয়ে যেত, যাকাতের জন্য, শাড়ির জন্য লাইন দেওয়া লাগতো না, মানুষ নিজে বাড়িতে বসে থাকতো, যাকাত পৌঁছিয়ে যেত।
কারণ এই দায়িত্বটা রাষ্ট্রের। কার? যাকাত কালেকশনের জন্য রাষ্ট্র থেকে কিছু লোকই নিয়োগ দেওয়া থাকবে। কি কথা বলে না কেন? আমেলিনা, আমেল থাকবে, তারা কাজ করে বেড়াবে যাকাতের। বাংলাদেশে যে ব্যাংকিং ব্যবস্থা আছে, এই যে ইসলামী ব্যাংকে যে নিয়ম নীতিগুলো এখনো কম বেশি মানা হয়, বাংলার অন্যান্য ব্যাংকে যদি এই নিয়ম নীতি মানা হতো, আমরা অনেক আগেই অনেক কিছু থেকে সুদ মুক্ত হতে পারতাম। মোশারাকা লাগবে, মোদারাবা লাগবে, মোরাবাহা লাগবে, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, ওয়াহেদা, এরকম 28টার উপরে নিয়ম আছে। ইসলামী অর্থনীতিতে এই নিয়ম নীতিগুলো আপনাকে ফলো করা লাগবে, তাহলে ইসলামী অর্থনীতি এটা ইবাদত হিসাবে গণ্য হবে। এটা আজ আমাদের দেশে নেই, এই জন্য এই সুদ চলছে চক্রবৃদ্ধি হারে। আপনি যে সোনালী, রূপালী, চৈতালি, চৈতালি ব্যাংক আছে, ও হবে দু একদিন পরে। সোনালী, রূপালী, চৈতালি, অগ্রণী যত ব্যাংক এই দেশে সব সুদের সাথে না সুদ ছাড়া? বাংলার মুসলমানেরা, আমরা এইটাই কিন্তু চাচ্ছি যে আমরা এমন ইমানদারকে অভিভাবক বানাবো, এমন ইমানদারকে দায়িত্বশীল বানাবো, এই পরিবার, সমাজ, রাষ্ট্রের দায়িত্ব দেব যারা যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রে কায়েম করবে। অহুম রাকিউন, যারা রুকুকারীদের সাথে রুকু করবে, তার মানে জামাতবদ্ধ হয়ে যারা নামাজ পড়বে। আমি মন খারাপ করলেও সত্যটা আমি বলবোই, বাংলাদেশে একটাই দল আমি পেয়েছি যারা নামাজ একা একা পড়ে না জামাতে পড়ে, ওইটাও লিখে রাখা লাগে। ওইটা আবার পরে দায়িত্বশীলকে দেখানো লাগে, এই দেখেন আমি জামাতে পড়েছিলাম এই ওয়াক্ত, এইটা পড়েছি আমি একা একা। কোরআনের আয়াত অনুযায়ী পেলাম তারা তোমার বন্ধু হবে যারা নামাজ জামাতের সহিত আদায় করবে। এমন দলের নেতা, এমন দলের কর্মী আমি যে আমার দলের নামাজই নেই, নামাজ লিখে রাখা তো দূরের কথা, নামাজই পড়ি না। তাহলে এই আয়াত অনুযায়ী বন্ধু হওয়া, অভিভাবক হওয়ার গুণ আপনার আছে না? আমি আপনাকে অভিভাবক বানাবো না, আমার অভিভাবক হবে ওই লোকটা যে লোকটা নামাজ কালামের আন্দোলন করে, সম্পদ থাকলে যাকাত দিয়ে দেয়, আর জামাতের সহিত যারা নামাজ আদায় করে। আল্লাহ বলেন যারা আমি আল্লাহর দিকে, রাসূলের দিকে আর এরকম ইমানদারদের দিকে ফিরবে, এই মানুষগুলো আমি আল্লাহর সৈনিক, সেনাবাহিনী। ফাইন্না হুমুল গালিবুন, আর এরাই সামনে বিজয়ী হবে। বলেন সুবহানাল্লাহ। বলেন তো, বিজয় দেওয়ার মালিক ইন্ডিয়া, আমেরিকা। অনেকেই তো মনে করে না আমেরিকা আমাদের বিজয় দেবে, এই জন্যই তো পাগল হয়ে গিয়েছিল মোদি। যেই গেছে ট্রাম্পের কাছে, অনেকে বগল বাজাচ্ছে যে কাজ হবে, কিন্তু ট্রাম্প জাতে মাতাল হলো, তাহলে ঠিক আছে। একবারে মোদির সামনে মুখের ওপরে বলে দিয়েছে, হাসিনার বিষয়ে কোনো কথা নেই, ওটা আপনার ব্যাপার। মনে আছে যে একেবারে গরম ভাতে বিলাই বেজার। কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি। আল্লাহ পাক বলেন, বিজয় কারা হবে এটা আমি আল্লাহ লিখে দিয়েছি, সেটা আমি আল্লাহ নিজে বিজয় হবে শেষ পর্যায়ে, আখেরে যে কে বিজয় হবে? আরো জোরে বলেন, আমার রাসূল বিজয় হবে। এবং এই দুনিয়াতে ওই তিনটা গুণ যারা অর্জন করে ওই ইমানদাররা সামনে বিজয় হবে, এটা আমি আল্লাহ লিখে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন যারা এসেছেন বা শুনতে পাচ্ছেন, আপনার জন্য আমার মেসেজ চারটা। স্বামী যখন বাইরে থেকে আসবে পরিবারে, যখন স্বামীকে আনন্দ দেবেন, যেভাবে হোক, কথাবার্তা দিয়ে হোক, ব্যবহার দিয়ে হোক, হাসি খুশি দিয়ে যেভাবে হোক। 2 নম্বরে, স্বামী যখন বাইরে যাবে, মাস্ট বি ওই সময় নিজের ইজ্জত আবরু, স্বামীর সন্তান, স্বামীর সম্পদ হেফাজতে রাখবেন। 3 নম্বরে, স্বামী যদি দিনের কাজে থাকে, মানবতার কাজে থাকে, তাকে সাহায্য করবেন, পেছন দরজা দিয়ে সাপোর্ট দেবেন। 4 নম্বরে, স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মেনে নেওয়া লাগবে। এখানে আমি সহ যত স্বামী বসে আছে, এদিকে তাকান, প্রত্যেকটা স্বামী আমরা চাই আমার বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে। বলেন বলেন বলেন, আমি খেয়ে থাকি না খেয়ে থাকি, আমার মা বাবা আমার সাথে থাকবে। 100টার 98টা বউ এটা চায় না, লক্ষ্মী করে হয়তো নেই। নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে আপনি জীবনেও জান্নাত যেতে পারবেন না। স্বামীর মন জয় করতে হলে মাস্ট বি স্বামীর মা বাবার সাথে নিজের মা বাবার মতো আচরণ করা লাগবে। আল্লাহ যেন মেয়েদেরকে হযরতে খাদিজার মতো বানিয়ে দেন, বলেন আমিন।